ও গো তুমি পঞ্চদশী, ও গো তুমি পঞ্চদশী, তুমি পৌঁছিলে পূর্ণিমাতে। ও গো তুমি পঞ্চদশী, ও গো তুমি পঞ্চদশী। মৃদুস্মিত স্বপ্নের আভাস তব বিহ্বল রাতে। ও গো তুমি পঞ্চদশী, ও গো তুমি পঞ্চদশী, তুমি পৌঁছিলে পূর্ণিমাতে। কচিত জাগরিত বিহঙ্গ কাকলি, তব নব যৌবনে উঠিছে আকুলি ক্ষণে ক্ষণে। কচিত জাগরিত বিহঙ্গ কাকলি, তব নব যৌবনে উঠিছে আকুলি ক্ষণে ক্ষণে। প্রথম আষাঢ়ে কেতকী সৌরভ তব নিদ্রাতে। ও গো তুমি পঞ্চদশী, ও গো তুমি পঞ্চদশী। যেন অরণ্য মর্মর গুঞ্জরি ওঠে তব বক্ষে থর থর। যেন অরণ্য মর্মর গুঞ্জরি ওঠে তব বক্ষে থর থর। অকারণ বেদনার ছায়া ঘনায় মনের দিগন্তে। অকারণ বেদনার ছায়া ঘনায় মনের দিগন্তে। ছল ছল জল এনে দেয় তব নয়ন পাতে, ছল ছল জল এনে দেয় তব নয়ন পাতে। ও গো তুমি পঞ্চদশী, ও গো তুমি পঞ্চদশী, তুমি পৌঁছিলে পূর্ণিমাতে। মৃদুস্মিত স্বপ্নের আভাস তব বিহ্বল রাতে। ও গো তুমি পঞ্চদশী। ঋষিশ্রেষ্ঠ স্বামীজি আবার হেল ভগিনীকে বলছেন। গ্রিন একার, 11ই আগস্ট আর 1894। হ্যাঁ, প্রিয় ভগিনীগণ, এ যাবৎ গ্রিন একারেই রয়েছি। জায়গাটি বেশ লাগলো, সকলেই খুব সহৃদয়। কেনিলওয়ার্থের মিসেস প্ল্যাট নাম্নী এক শিকাগোবাসিনী মহিলা আমার প্রতি বিশেষ আকৃষ্ট হয়ে $500 দিতে চান। আমি প্রত্যাখ্যান করেছি। আমার কিন্তু কথা দিতে হয়েছে যে অর্থের প্রয়োজন হলেই তাকে জানাবো। আশা করি ভগবান আমাকে তেমন অবস্থায় ফেলবেন না। একমাত্র তাঁর সহায়তাই আমার পক্ষে পর্যাপ্ত। তার মানে ঈশ্বরের। মায়ের বা তোমাদের কোনো পত্র আমি পাইনি। কলকাতা থেকে ফোনোগ্রামটির পৌঁছানোর সংবাদও আসেনি। আমি চিঠিতে যদি পীড়াদায়ক কোনো কিছু থাকে, আমার চিঠিতে যদি পীড়াদায়ক কোনো কিছু থাকে, আশা করি তোমরা বুঝতে পারবে যে সেটা স্নেহের ভাব থেকে লেখা হয়েছিল। তোমাদের দয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ অনাবশ্যক। ভগবান তোমাদের সুখী করুন। তার অশেষ আশীর্বাদ তোমাদের ও তোমাদের প্রিয়জনের উপর বর্ষিত হোক। তোমাদের পরিবারবর্গের নিকট আমি চিরঋণী, তোমরা তো তা জানোই এবং অনুভব করো। আমি কথায় তা প্রকাশ করতে অক্ষম। রবিবার বক্তৃতা দিতে যাচ্ছি প্লিমাথে কর্নেল হিগিনসনের সিম্প্যাথি অব রিলিজিয়নের অধিবেশনে। কোরা স্টকহাম গাছতলায় আমাদের দলের ছবি তুলেছিলেন, তারই একটি সঙ্গে পাঠাচ্ছি। এরা কিন্তু কাঁচা প্রতিলিপি মাত্র, আলোতে অস্পষ্ট হয়ে যাবে। এর চেয়ে ভালো এখন কিছু পাচ্ছি না। অনুগ্রহ করে মিস হাউকে আমার আন্তরিক কৃতজ্ঞতা ও প্রীতি জানিও। মিস how মানে ওনার মা আর কি। আমার প্রতি তার অশেষ দয়া। বর্তমানে আমার কোনো কিছুর প্রয়োজন নেই, প্রয়োজন হলে সানন্দে জানাবো। মনে করছি মাত্র দুদিনের জন্য একবার প্লিমাথ থেকে ফিসকিলে যাব, সেখান থেকে তোমাদের আবার পত্র দেবো। আশা করি, আশা করি কেন, জানি তোমরা সুখে আছো, কারণ পবিত্র সজ্জন কখনো অসুখী হয় না। অল্প যে কয় সপ্তাহ এখানে থাকবো, আশা করি আনন্দেই কাটবে। আগামী শরৎকালে নিউ ইয়র্কে থাকবো। নিউ ইয়র্ক চমৎকার জায়গা, সেখানকার লোকের অধ্যবসায় অন্যান্য নগরবাসীগণের মধ্যে তা দেখা যায় না।
মিসেস পটার প্লামারের এক চিঠি পেয়েছি। আগস্ট মাসে তাঁর সঙ্গে দেখা করবার জন্য তিনি লিখেছেন। মহিলাটি বেশ উদার ইত্যাদি। অধিকার কি নৈতিক অনুশীলন সমিতির এথিক্যাল কালচার সোসাইটির সভাপতি নিউ ইয়র্ক নিবাসী আমার বন্ধু ডাক্তার জেমস এখানে রয়েছেন। তিনি বক্তৃতা দিতে আরম্ভ করেছেন। আমি তার বক্তৃতা শুনতে অবশ্য যাব। তার সঙ্গে আমার মতের খুবই ঐক্য আছে। তোমরা চিরসুখী হও। তোমাদের চিরশুভার্থী ভ্রাতা বিবেকানন্দ। এবার 113 নম্বর চিঠি মিস ইসাবেল ম্যাকক্লিনলিকে লিখিত, এনিয়েসকম, 20শে আগস্ট 1894। প্রিয় ভগিনী, আমার অন্তত সহৃদয় লিপিখানি এনিয়াসকমে আমার কাছে যথাসময় এসে পৌঁছেছে। তোমার অত্যন্ত সহৃদয় লিপিখানি। আমি পুনরায় ব্যাগলিদের সঙ্গে আছি। তারা যথারীতি সহৃদয়। অধ্যাপক রাইট এখানে ছিলেন না, তবে গত পরশু তিনি এসেছেন এবং একসঙ্গে আমাদের খুব ভালো কাটছে। এভাইনস্টনের মিস্টার ব্র্যাডলি, যার সঙ্গে তোমার এভাইনস্টনে সাক্ষাৎ হয়েছিল, এখানে ছিলেন। কয়েকদিন বেশ নৌকা ভ্রমণ করা গেছে। একদিন সন্ধ্যায় নৌকা উল্টিয়ে কাপড় জামা সব কিছু ভিজে একশেষ। গ্রিনেকারে আমার চমৎকার কেটেছে। তারা সকলেই নিষ্ঠাপরায়ণ সহৃদয়। ফ্যানি হার্টলি ও মিসেস মিলস মনে হয় এতদিনে বাড়ি ফিরেছেন। ভাবছি এখান থেকে নিউ ইয়র্ক ফিরে যাব অথবা বোস্টনে মিসেস অলিবুলের কাছেও যেতে পারি। সম্ভবত তুমি এদেশের বিখ্যাত বেহালাবাদক মিস্টার অলিবুলের কথা শুনেছ। তুমি এদেশের বিখ্যাত বেহালাবাদক মিস্টার অলিবুলের কথা শুনেছ। ইনি তার বিধবা পত্নী। মহিলাটি খুবই ধর্মশীলা। তিনি কেমব্রিজে বাস করেন এবং ভারত থেকে আনা কারুকার্যময় কাঠ দিয়ে তৈরি একখানা সুন্দর বৈঠকখানা তাঁর আছে। তিনি চান আমি যে কোনো সময় তার কাছে যাই এবং তার বৈঠকখানাটি বক্তৃতার জন্য ব্যবহার করি। বোস্টন অবশ্য সব কিছুর জন্য একটি বৃহৎ ক্ষেত্র, কিন্তু বোস্টনের লোকেরা কোনো কিছু যেমন তৎপরতার সঙ্গে গ্রহণ করে, আবার তেমনি তৎপরতার সঙ্গে ত্যাগও করে। অন্যদিকে নিউ ইয়র্কবাসীরা একটু ঢিলে হলেও তারা যখন কোনো জিনিস ধরে তখন তারা খুব শক্ত করেই ধরে। আমার স্বাস্থ্য বরাবর ভালো যাচ্ছে, আশা করি ভবিষ্যতেও যাবে। আমার সঞ্চয় থেকে খরচ করবার কোনো কারণ এখনও ঘটেনি, তবুও আমি বেশ ভালোভাবেই কাটাচ্ছি। অর্থকরী সকল পরিকল্পনা আমি ত্যাগ করেছি। এখন শুধু এক টুকরো খাদ্য ও মাথার উপর একটু আচ্ছাদন পেলেই সম্পূর্ণ তৃপ্ত থাকবো এবং কাজ করে যাব। আশা করি গ্রীষ্মবাসে আনন্দ উপভোগ করছো। দয়া করে আমার অপরিসীম শ্রদ্ধা ভালোবাসা মিস হাউকে এবং মিস ফ্র্যাঙ্ক হাউকে জানিও। সম্ভবত পূর্বের চিঠিতে তোমাদের বলা হয়নি যে আমি কেমন করে গাছের নিচে ঘুমিয়েছি।
থেকেছি এবং ধর্মপ্রচার করেছি। অন্তত কয়েকদিনের জন্য আর একবার স্বর্গীয় পরিবেশের মধ্যে নিজেকে পেয়েছি। খুব সম্ভবত আগামী শীতে নিউ ইয়র্কেই আমার কেন্দ্র করব এবং তা স্থির করেই তোমাকে জানাবো। এদেশে আরও থাকার বিষয় এখনও কিছু স্থির করতে পারিনি। আমি এ সকল ব্যাপার স্থির করতে পারি না, সময়ের অপেক্ষায় থাকব। প্রভু তোমাদের সকলকে চিরকাল আশীর্বাদ করুন। প্রভু মানে ঈশ্বর। এই হলো তোমাদের সদা স্নেহশীল ভ্রাতার নিরন্তর প্রার্থনা, বিবেকানন্দ।